আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে Murad Sound সিস্টেম বলতেছি। আপনাদের এখানে কিছু এমপ্লিফায়ারের cabinet, heat sink, transformer, body, capacitor এগুলো একেবারে মডিফাই যারা করতে ইচ্ছুক, যারা হেড বানাবেন, ক্যাবিনেটের প্রয়োজন, ট্রান্সফরমার প্রয়োজন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এখানে বেশ কিছু এমপ্লিফায়ার আছে, তো আমি সবগুলো প্রথম থেকে শুরু করে বলে দিচ্ছি। এটা একটা CS4080 এমপ্লিফায়ারের ক্যাবিনেট। এটার সঙ্গে শুধু আপনার ফ্যান পাবেন চারটা। এখানে পিছনে কোনো সার্কিট নাই, সামনের ভলিউম পার্টটা আছে আর নবগুলো দেওয়া আছে। এটা বডির দাম ফিক্সড দাম 3500 টাকা, কেউ দামাদামি করবেন না, মনে কষ্ট নেবেন না, একদম বলে দিলাম। এখানে আপনার এই যে এলটো এরকম ক্যাবিনেট দুইটা আছে, এটা ট্রান্সফরমার আছে, এটার সঙ্গে আপনার ভোল্টেজ আছে 53 053। এটাতে কোনো হেটসিং বা পাওয়ার ক্যাপাসিটার নাই, ট্রান্সফরমার আর বডি। আর এটাতে আপনার ট্রান্সফরমার আছে, ক্যাপাসিটার আছে, হেটসিং আছে একটা। তো আমরা যেগুলো যেভাবে পাই সেগুলো আপনাদেরকে সেভাবে বলে দেই। আর এখানে একটা অ্যাম্পলিফায়ার আছে, সেটা হচ্ছে CS2000 PV কোম্পানির। এক সাইড রানিং আছে, এক সাইড ডেড আছে। এগুলোর এটা বোর্ড চলবে না, এটার হেডসিং ঠিক আছে, এই সাইড মডিফাই করে নিতে হবে বা এরকম বোর্ড একটা নিয়ে লাগাইতে হবে। তো মূলত এখন আমি আপনাদেরকে দামের ক্ষেত্রে বলি, এটা 3500 টাকা পড়বে। আর এই দুটো অ্যাম্পলিফায়ার যদি একসঙ্গে কেউ নেন, ফিক্সড দাম 15,500 টাকা আসবে। আর যদি আলাদা আলাদা করে নিতে যান তাহলে আপনার এইটা আমরা ধরবো 7500 টাকা, এটা ধরবো হচ্ছে 8000 টাকা। তো এই তিন পিসের আমি দাম বলে দিলাম। এখানে একটা আছে CS2000, এটা এক সাইড রানিং এক সাইড ডেড, হেডসিং থাকবে, মাদারবোর্ডও থাকবে, আপনারা রিপেয়ার করে নেবেন। এটা 9500 টাকা। অবশ্যই এটাতে দাম দর করতে পারবেন। এটা আমরা আপনার 500 টাকা কম্প্রোমাইজ করে 9000 টাকার মধ্যে ফিক্সড করে দিতে পারবো। তো যাদের প্রয়োজন আছে এই এমপ্লিফায়ারগুলো, তারা সরাসরি কল দিয়ে আমার কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।